C C B G thirteen থেকে দু নম্বরের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং জেনে নিন দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলি। প্রথম প্রশ্ন, সংস্কৃতি শব্দটিকে কে কিভাবে বাংলায় আনেন? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার এক মারাঠি বন্ধুর মাধ্যমে মারাঠি শব্দভাণ্ডার থেকে সংস্কৃতি শব্দটিকে বাংলায় আনেন। পরের প্রশ্ন, কে কবে কোথায় সর্বপ্রথম ফোকলোর শব্দটি ব্যবহার করেন? উত্তর, জনৈক পণ্ডিত উইলিয়াম থমস the Athenaeum পত্রিকায় লিখিত একটি পত্রে ফোকলোর শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন। পরের প্রশ্ন, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং আশুতোষ ভট্টাচার্য ইংরেজি ফোকলোর শব্দটির পরিবর্তে বাংলায় কোন শব্দ ব্যবহার করেছিলেন? উত্তর, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ফোকলোর এর বাংলা প্রতিশব্দ হিসেবে লোকযান শব্দটি ব্যবহার করেছেন। ডক্টর আশুতোষ ভট্টাচার্য ফোকলোর এর বাংলা প্রতিশব্দ হিসেবে লোকশ্রুতি শব্দটি ব্যবহার করেছেন। পরের প্রশ্ন, আত্মা, ট্যাবু, টোটেম, সর্ব আত্মাবাদ লোকসংস্কৃতির কোন ধারার অন্তর্গত? উত্তর, বিশ্বাস সংস্কার কেন্দ্রিক লোকসংস্কৃতি ধারার অন্তর্গত। পরের প্রশ্ন, হাডুডু, ছৌ নাচ, ডাংগুলি, বউ বাসন্তী, কানামাছি, কুমিরডাঙ্গা লোকসংস্কৃতির কোন ধারার অন্তর্গত? উত্তর, খেলাধুলা ও অঙ্গভঙ্গি কেন্দ্রিক লোকসংস্কৃতির অন্তর্গত। পরের প্রশ্ন, শিষ্ট কথার আবিধানিক অর্থ কী? শিষ্ট সংস্কৃতির চারটি বৈশিষ্ট্য লিখুন। উত্তর, শিষ্ট কথার আবিধানিক অর্থ শিক্ষিত বা মার্জিত। বৈশিষ্ট্যগুলি হল নগরকেন্দ্রিক বা শহুরে সংস্কৃতি, দুই নম্বর ব্যক্তিচরিত্র এখানে প্রধান, তিন নম্বর শিষ্ট সংস্কৃতিতে ঐতিহ্য নির্ভরতা কম, চার নম্বর শিষ্ট সংস্কৃতি ধনতন্ত্র নির্ভর। পরের প্রশ্ন, প্রবাদ শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর, প্রচলিত কথা, জনশ্রুতি। পরের প্রশ্ন, কাজলা দিদি কবিতার রচয়িতা কে? উত্তর, যতীন্দ্র মোহন বাগচি। নয় নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের কোন কোন সাহিত্যে ধাঁধার পরিচয় পাওয়া যায়? উত্তর, ঋগ্বেদ, মহাভারত, সোমদেবের কথাসরিৎ সাগর, বাইবেল এবং গ্রিক নাটকে ধাঁধার পরিচয় পাওয়া যায়। পরের প্রশ্ন, প্রাচীন ও মধ্যযুগীয় বাংলা সাহিত্যের কোন কোন গ্রন্থে ধাঁধার পরিচয় পাওয়া যায়? উত্তর, চর্যাপদ, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে, ঘনরামের ধর্মমঙ্গল কাব্যে। পরের প্রশ্ন, ধাঁধাগুলির উত্তর দিন। বন থেকে বেরুলো টিয়ে, সোনার টোপর মাথায় দিয়ে, ধাঁধাটির উত্তর হবে আনারস। এক নৌকা সুপারি গুনতে পারো ব্যাপারী, ধাঁধাটির উত্তর হবে আকাশ ভরা তারা। একটুখানি মামা গা বোঝাই জামা, ধাঁধাটির উত্তর হবে পেঁয়াজ। কাঁচা বেলায় কাচকুরকুর, পাকলে সিঁদুর, যে না বলতে পারে তার বাপ বড় ইঁদুর, ধাঁধাটির উত্তর হবে মাটির হাঁড়ি বা কলসি। তেরো নম্বর প্রশ্ন, নীতিকথামূলক দুটি গ্রন্থের নাম লিখুন। উত্তর হবে পঞ্চতন্ত্র, হিতোপদেশ। পরের প্রশ্ন, টাইপ ইন্ডেক্স প্রথম কোন দেশে চালু হয়? এই পদ্ধতির আবিষ্কর্তা কে? The type of the folktale কবে প্রকাশিত হয়? উত্তর, টাইপ ইন্ডেক্স প্রথম চালু হয় ফিনল্যান্ডে। এই পদ্ধতির আবিষ্কর্তা Antti Aarne. The type of the folktale গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। পনেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের বাংলা লৌকিক ছড়া বিষয়ক প্রথম গবেষণাধর্মী গ্রন্থটির নাম কি? গ্রন্থটি কবে কোথায় প্রথম প্রকাশিত হয়? উত্তর, রবীন্দ্রনাথের বাংলা লৌকিক ছড়া বিষয়ক প্রথম গবেষণাধর্মী গ্রন্থটির নাম মেয়েলি ছড়া। গ্রন্থটি প্রকাশিত হয় তেরোশো এক বঙ্গাব্দে সাধনা পত্রিকার আশ্বিন কার্তিক সংখ্যায়। পরের প্রশ্ন, বাংলার প্রথম গল্প সংকলন গ্রন্থের নাম লিখুন। কবে, কোথা থেকে, কে গ্রন্থটির সংকলন করেন? উত্তর, বাংলার প্রথম গল্প সংকলন গ্রন্থটির নাম ইতিহাসমালা। আঠারোশো বাইশ সালে শ্রীরামপুর মিশনের প্রেস থেকে প্রকাশিত ইতিহাসমালা গ্রন্থটির সংকলন করেছিলেন উইলিয়াম কেরি। পরের প্রশ্ন, দেওয়ানা মদিনা পালার রচয়িতা কে? সোনাফার দেওয়ানের দুই ছেলের নাম কি? উত্তর, দেওয়ানা মদিনা পালার রচয়িতা মনসুর বয়াতি। সোনাফার দেওয়ানের দুই ছেলের নাম আলাল ও দুলাল। পরের প্রশ্ন, মানুষ মারিয়া মোর মনে নাহি দুঃখ, যত মারি তত যেন পাই মনের সুখ, কোন পালা থেকে গৃহীত, বক্তা কে? উত্তর, ময়মনসিংহ গীতিকার দস্যু কেনারামের পালা থেকে গৃহীত, বক্তা দস্যু কেনারাম। পরের প্রশ্ন, চন্দ্রাবতী পালার রচয়িতা কে? চন্দ্রাবতীর পিতার নাম কি? উত্তর, চন্দ্রাবতী পালার রচয়িতা নয়ান চাঁদ ঘোষ। চন্দ্রাবতীর পিতার নাম মনসাভাসান গান লেখক বংশী দাস। পরের প্রশ্ন, মহুয়া গীতিকার ঘটনার স্থান কোথায়? পালাটি কোথা থেকে সংগৃহীত হয়? পালাটি কয়টি পরিচ্ছেদে বিভক্ত? উত্তর, মহুয়া গীতিকার ঘটনার স্থান নেত্রকোনার কাছে। পালাটি সংগৃহীত হয় নেত্রকোনার অন্তর্গত মস্কা ও সোরালি নামক গ্রাম থেকে।
চব্বিশটি পরিচ্ছেদে পালাটি বিভক্ত। ভিডিওতে দুই নম্বর মানে তিরিশটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। ভিডিওটিকে স্কিপ না করে সব প্রশ্নের উত্তর সঠিকভাবে দেখুন এবং শুনুন। পরের প্রশ্ন, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহককে? গীতিকাটিতে কয়টি গীতিকা স্থান পেয়েছে? উত্তর, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক চন্দ্রকুমার দে। গীতিকাটিতে দশটি গীতিকা স্থান পেয়েছে। পরের প্রশ্ন, পূর্ববঙ্গ গীতিকার প্রথম খণ্ডটি কী নামে পরিচিত? কার সম্পাদনায় পূর্ববঙ্গ গীতিকাটি কবে প্রকাশিত হয়? উত্তর, ময়মনসিংহ গীতিকা নামে পরিচিত দীনেশ চন্দ্র সেন সম্পাদিত পূর্ববঙ্গ গীতিকাটি উনিশশো তেইশ খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়। তেইশ নম্বর প্রশ্ন, সাত ভাই চম্পা গল্পটির টাইপটি লিখুন। উত্তর, সাত ভাই চম্পা গল্পের টাইপটি হল সাতশো সাত ই। অলৌকিকভাবে সন্তানরা দুঃখিনী মায়ের দুঃখ ঘোচায়। ঠাকুরমার ঝুলি রচয়িতাকে? গ্রন্থটির প্রকাশকাল লিখুন। উত্তর, ঠাকুরমার ঝুলির রচয়িতা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। গ্রন্থটির প্রকাশকাল উনিশশো সাত খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, ভাজব্রত আর কি নামে পরিচিত? এই ব্রত পালন করা হয় কেন? উত্তর, শশপাতার ব্রত বলেও পরিচিত। ভাদ্র মাসের মন্থন ষষ্ঠী থেকে আরম্ভ করে পরবর্তী শুক্লা দ্বাদশীতে এই ব্রত শেষ হয়। পরের প্রশ্ন, কোন শব্দ থেকে পট শব্দটি এসেছে? শব্দটির অর্থ কী? দুটি জাদুনির্ভর পটের নাম লিখুন। উত্তর, সংস্কৃত পট্ট শব্দ থেকে পট শব্দটি এসেছে। পট শব্দের অর্থ কাপড় বা কাপড়ের ওপর আঁকা ছবি। দুটি জাদুনির্ভর পট হল যমপট ও চক্ষুদান পট। পরের প্রশ্ন, ব্রত কথাটির সাধারণ অর্থ লিখুন। ব্রতের চারটি বৈশিষ্ট্য লিখুন। উত্তর, ব্রত কথাটির সাধারণ অর্থ নিয়ম বা সংযম। বৈশিষ্ট্যগুলি হল, ব্রত একক ক্রিয়া অনুষ্ঠান নয়, একের কামনা দশের মধ্যে প্রবাহিত হয়। পরের পয়েন্ট, বাংলা ব্রতে বাঙালির সমাজ জীবনের বহুমুখী চিন্তাধারা পড়ে। তিন নম্বর পয়েন্ট, বাংলার মেয়েলি ব্রতের পর্যায়গুলি হল আহরণ, আচরণ, কামনা জ্ঞাপন, ব্রতকথা শ্রবণ। চার নম্বর পয়েন্ট, ব্রতের মধ্যে পুরাকালের ধর্মানুষ্ঠানের সঙ্গে চিত্রকলা, নাট্যকলা, নৃত্যকলা, গীতকলা, উপন্যাস সবই বর্তমান। উনত্রিশ নম্বর প্রশ্ন, লোকসঙ্গীতের ব্যবহৃত বাদ্যযন্ত্রকে কয় ভাগে ভাগ করা যায়? প্রত্যেক ভাগের উদাহরণ দিন। উত্তর, চার ভাগে ভাগ করা যায়। তারযন্ত্র, একতারা, দোতারা, গোপীযন্ত্র, সারিদা, সুশিযন্ত্র, মুরলী, আরবাঁশি, টিপরাবাঁশি, শিঙা। আনদ্ধযন্ত্র, ঢাক, ঢোল, কাড়া, ঢোলক, খোল, মাদল, খঞ্জনি, খামুক। ঘনযন্ত্র, করতাল, ঘটতাল, মন্দিরা, কাশি, কাসর, ঘণ্টা ইত্যাদি।
ভিডিওটিকে যদি কয়েকবার মন দিয়ে শুনে নেন তাহলে প্রশ্নের উত্তরগুলি আপনাদের মনে থাকবে। আসছি শেষ প্রশ্নে, লোকসাহিত্য কোন সংস্কৃতির অন্তর্গত? লোকসাহিত্যের চারটি বৈশিষ্ট্য লিখুন। উত্তর, লোকসাহিত্য বাককেন্দ্রিক সংস্কৃতির অন্তর্গত। বৈশিষ্ট্যগুলি হল, লোকসাহিত্য মূলত মৌখিক, লোকসাহিত্য মূলত বাককেন্দ্রিক হলেও তা কথা সর্বস্ব নয়, লোকসাহিত্য আর নিরক্ষরের সাহিত্য নয়, শিক্ষিত মানুষেরও সাহিত্য। লোকসাহিত্য মৌখিক ও ঐতিহ্যবাহী হলেও সংরক্ষণের সুবিধার্থে লোকসাহিত্যের একটি লিখিত রূপ বর্তমানে স্বীকৃত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।